Hello students, welcome to my channel Academic Studies with Amar. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ lesson number ten Smart Ice Cream, Paul জেনিংসের লেখা এই টেক্সটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু জিরো ফোর থেকে টু জিরো সেভেনে। তো এখানে স্মার্ট আইসক্রিমের ফার্স্ট যে ইউনিটটা রয়েছে সেটার টেক্সটটা রয়েছে। তোমরা অতি অবশ্যই টেক্সটটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে বা করবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Who is the author of the piece Smart Ice Cream? Smart আইসক্রিমের অথরকে বা লেখককে? উত্তর হলো Paul Jennings is the author of the piece Smart Ice Cream. এটা তোমাদের সকলের পারা উচিত। দু নম্বর প্রশ্ন রয়েছে, I came top of the class again, who is referred to? যে আমি শ্রেণীতে আবারও প্রথম হলাম, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হলো the speaker of the story is referred to here. মানে এই গল্পটা যে বলছে সেই বক্তাকে এখানে বলা হয়েছে। সে কে না the boastful boy or student. C হচ্ছে What did he score in mathematics? সে অঙ্কে কত পেয়েছে? He scored one hundred out of one hundred in mathematics. অঙ্কে সে একশোতে একশো পেয়েছে। Why does the speaker win a lot of prizes every year? যে প্রত্যেক বছর বক্তা পুরস্কার পায় অনেক, কি কারণে? না the speaker wins a lot of prizes every year, বক্তা প্রত্যেক বছর অনেক পুরস্কার পায়, because he has a very sharp brain, তার মস্তিষ্ক বেশ তীক্ষ্ণ, and is the cleverest in the class, এবং সে শ্রেণীর সবথেকে চালাক, চতুর বা বুদ্ধিমান ছাত্র, সেই কারণে। পরবর্তী প্রশ্ন, When did the speaker win a prize for spelling? যে কখন বক্তা একটি পুরস্কার পেয়েছিলেন বানান করার জন্য? উত্তর হলো when the speaker was only three years old, যখন বক্তার বয়স ছিল শুধুমাত্র তিন বছর, he won a prize for spellings, সে একটা পুরস্কার পেয়েছিল কিসের জন্যে? না বানান করার জন্য। এবার রিঅ্যারেঞ্জ রয়েছে সেন্টেন্সগুলোর, খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে। এখানে পাঁচটা বাক্য রয়েছে সব মিলিয়ে। তো প্রথম যেটা রয়েছে, এ যেটা রয়েছে, the speaker decided to find out what was going on, এটা পাঁচ নম্বর হবে।
B a kid beat the speaker in mathematics, এটা চার হবে। Other students were jealous, তিন হবে। The speaker won a prize for spelling, দুই হবে। The speaker came top of the class again, এটা এক হবে। অর্থাৎ পিছন দিক থেকে সামনের দিকে এসেছে। ফিল ইন the blanks রয়েছে next. I was three years when I won a prize for spelling. আমার বয়স যখন তিন বছর তখন আমি একটা পুরস্কার পেয়েছিলাম বানান করার জন্যে। I had a sharp brain, আমার ব্রেন ছিল খুব তীক্ষ্ণ। So I was at the top of the class, আমি শ্রেণীর সব থেকে উপরে ছিলাম। Naturally other students jealous of me, স্বাভাবিকভাবে বাকি ছাত্রছাত্রীরা আমার প্রতি ছিল jealous. But unfortunately Dadian with that wonder ice cream beat me, পরাজিত করেছিল আর কি, এখানে বিট মানে। নেক্সট রয়েছে সেকেন্ড ইউনিট রয়েছে, অবশ্যই এটা পড়বে, পড়ার পরে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরের দেখবে, তাহলে সহজ মনে হবে এবং সহজেই অ্যান্সার করতে পারবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে এই ইউনিটের, Who is Mister Peppy? Peppy K? Mister Pipi is the ice cream man, মানে মিস্টার পিপি হচ্ছে আইসক্রিম বিক্রেতা। Who parked his van outside the school, যে স্কুলের বাইরে তার ভ্যানটাকে পার্ক করে, দাঁড় করায়। And sold ice cream of every flavour, প্রত্যেকটা স্বাদের আইসক্রিম সে বিক্রি করে। পরবর্তী প্রশ্ন, What did he comment against the narrator? বক্তা তার উদ্দেশ্যে পিপি কি বক্তব্য পেশ করেছিল? Quote from the text, text থেকে সেটাকে কোট করতে হবে, কি বলেছিল। হি কমেন্টেড, অর্থাৎ সেই Mister Pipi commented, you think you are smart, one day you will be too smart. তুমি ভাবছো যে তুমি বেশ চালাক, কিন্তু একদিন তুমি আরও বেশি চালাক হবে। তিন নম্বর প্রশ্ন, Where did the ice cream vendor sell his products? যে এই যে আইসক্রিম বিক্রেতা সে কোথায় তার আইসক্রিমগুলো বিক্রি করত? উত্তর হলো, the ice cream vendor sold his products outside the school from his van. সে ওই স্কুলের বাইরে তার আইসক্রিমগুলো বিক্রি করত। পরবর্তী প্রশ্ন, What was the reaction of the narrator after hearing such comment? যে বক্তার উদ্দেশ্যে যে প্রতিক্রিয়া আইসক্রিম ভেন্ডর মিস্টার পিপি দিয়েছিল সেটা শোনার পর বক্তার প্রতিক্রিয়া কী ছিল? উত্তর হলো, After hearing such comment the narrator just laughed and walked off. যে এই বক্তব্য শোনার পর বক্তা সে হেসেছিল আর তারপর চলে গিয়েছিল।
What did the narrator know about the nature of the ice cream man? যে বক্তা সেই আইসক্রিম বিক্রেতা সম্পর্কে তার ধারণা কী ছিল? উত্তর হলো, the narrator knew that, বক্তা জানতো, the ice cream man was soft hearted, ice cream বিক্রেতার মন সেটা বেশ নরম, and always gave free ice cream to poor children, সে সবসময় ফ্রিতে মানে কোনো টাকা ছাড়াই আইসক্রিম দেয় গরিব ছেলে মেয়েদেরকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, What were the stories going round about that ice cream? Ice cream সম্পর্কে যে গল্প শোনা যায় সেটা কীরকম? না, people said the ice cream was good for health, লোকেরা বলে যে আইসক্রিম হচ্ছে শরীরের জন্য বেশ ভালো। Could cure sickness, এটা তোমার শরীরের দুর্বলতাকে ঠিক করবে। And one teacher even called it happy ice cream, একজন শিক্ষক এটাকে হ্যাপি আইসক্রিমও বলে থাকেন। I did not believe it, আমি এটা বিশ্বাস করি না। What is it refer to here? কিসের কথা এখানে বলা হয়েছে? It refers to the claim that Pipi's ice cream made people happy. এখানে বক্তব্যটা হচ্ছে কি যে পিপির যে আইসক্রিম সেটা মানুষকে আনন্দিত করে, খুশি করে, সেটার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, When he blew it you could hear it a mile away, what is it refer to here? এখানে কিসের কথা বলা হচ্ছে? কি ব্লিউ মানে কি প্রবাহিত হওয়ার কথা বলা হচ্ছে, কিসের আওয়াজের কথা বলা হচ্ছে, মানে কি শুনতে পাবে তুমি দূর থেকে? It refers to the long nose of the kid at school, মানে একটা স্কুলে একটা ছেলের নাক ছিল খুব লম্বা, তাই তার নাক ডাকার আওয়াজ শোনা যেত অনেক দূর থেকে। এখানে তার সেই নাকের কথা বলা হয়েছে, নাক ডাকার আওয়াজের কথা বলা হয়েছে। What did Pipi give to the kid who had a long nose and when? যে পিপি যার ওই নাকটা লম্বা ছিল তাকে কি দিয়েছিল এবং কখন? Pipi gave him a small green ice cream every morning for free. প্রত্যেকদিন সকালে পিপি তাকে একটা ছোট্ট সবুজ রঙের আইসক্রিম দিত কোনো টাকা পয়সা না নিয়ে। পরের প্রশ্ন, What was the unbelievable happening? অসম্ভব ঘটনা যেটা, অবিশ্বাস্য ঘটনাটা কি ঘটেছিল? The boy's long nose grew smaller every day until it became normal. ছেলেটার নাকটা প্রত্যেক দিন ছোট হতে লাগছিল এবং আস্তে আস্তে সেটা স্বাভাবিক হয়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে, When did Pipi stop giving him the green ice cream? পিপি কখন সেই লম্বা নাকওয়ালা ছেলেটাকে আইসক্রিম দেওয়া বন্ধ করেছিল? Pipi stopped giving him the green ice cream When the boy's nose became normal in size. যখন ছেলেটার নাকটা স্বাভাবিক হয়ে গেছিলো তখন তাকে এই গ্রিন আইসক্রিম দেওয়া সে বন্ধ করেছিল। এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Mister Pipi sold medicines. Mister Pipi ওষুধ বিক্রি করে, এটা ফলস হবে। He sold ice cream all different types. সে বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি করে। The ice cream man deceived the kids. Ice cream বিক্রেতা বাচ্চাদেরকে ঠকায়, এটা ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হলো he was always giving free ice cream to kids who had no money. He felt sorry for poor people. সে গরিব বাচ্চাদের ফ্রিতে আইসক্রিম দেয় এবং সে গরিবদের জন্য খুব কষ্ট অনুভব করে। পরবর্তীটা, the purple ice cream was given to the kid who had extraordinary long nose. যার নাকটা লম্বা ছিল তাকে বেগুনি কালারের আইসক্রিম দিয়েছিল মিস্টার পিপি, এটা ফলস হবে কারণ তাকে গ্রিন কালারের দিয়েছিল। He gave a বা পার্পেল কাকে দিয়েছিল? He gave a purple ice cream to a boy with pimples and his pimples were cured. যার মুখে ব্রণ ছিল তাকে সে পার্পেল কালারের আইসক্রিম দিয়েছিল। The ice cream man said to the pimple boy that one day he would be too smart. সেই যার মুখে পিম্পল ছিল তাকে বলেছিল আইসক্রিম ম্যান যে তুমি একদিন স্মার্ট হবে, এটা ফলস হবে কারণ এটা তো ন্যারেটরকে বলেছিল। He told me once, you think you are smart, one day you will be too smart, ন্যারেটরকে বলেছিল। The narrator became angry with the person who commented against him. False হবে, সে রেগে যায়নি মিস্টার পিপি যেটা বলেছিল। I just laughed and walked off, কারণ সে হেসেছিল এবং চলে গিয়েছিল। Mister Pipi was not an ordinary ice cream vendor. Mister Pipi একজন সাধারণ আইসক্রিম বিক্রেতা নয়, এটা ট্রু হবে। There were a lot of stories going round about that ice cream. People said that it was good for you. যে এই আইসক্রিম নিয়ে অনেক গল্প আছে, লোকেরা বলে যে এটা তোমার জন্য ভালো। The narrator had a legitimate demand. বক্তার বেশ একটা চাহিদা ছিল, ফলস হবে। I was not going to have anyone doing as well as me. I was the smartest kid in school and that's the way I wanted it to stay. Next, the narrator had no rival in the school. ন্যারেটরের স্কুলে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, এটা ফলস হবে কারণ another kid got one hundred out of one hundred for maths too. A kid called Jeram Dadian beat me. আরেকটি ছেলে ছিল যার নাম জেরাম ডেডিয়ান, সেও অঙ্কে একশোর মধ্যে একশো পেয়েছিল এবং ন্যারেটরকে কিন্তু বিট করেছিল। এরপর থার্ড ইউনিট, এখানে তোমাদেরকে আমি একেবারে তিনটে ইউনিট একসঙ্গেই তিনটে ইউনিটের উত্তর কিন্তু করে দিয়েছি। তো থার্ড ইউনিটটা তোমরা পড়বে, তারপরে সরাসরি চলে আসবে প্রশ্ন উত্তরে।
প্রথম প্রশ্ন হচ্ছে, At what time did the narrator leave his house? কোন সময়ে বক্তা তার বাড়ি ছেড়ে বার হয়েছিল? The narrator left his house at about eleven o'clock at night. বক্তা তার বাড়ি ছেড়ে বার হয়েছিল এগারোটার সময় রাত্রেবেলা। Why did the narrator leave his house at an odd time? এরকম অসময়ে বক্তা তার বাড়ি ছেড়ে কেন বার হয়েছিল? না, Narrator left his house at that time to go secretly to Pipi's van and discover his secret. বক্তা এই সময়ে বাড়ি থেকে বার হয়েছিল কারণ সে গোপন গোপনীয়তার সঙ্গে পিপির যে ভ্যান আছে সেটার গোপনীয়তাকে আবিষ্কার করার চেষ্টা করার জন্যেই সে কিন্তু লুকিয়ে বার হয়েছিল। What did he see when he lighted his torch around inside? সে কী দেখেছিল যখন সে তার ওই টর্চের আলোটা জ্বেলেছিল? When he lighted his torch around inside, he saw a large number of tubes of ice cream of different flavours inside the van. যখন সে তার টর্চের লাইটটা জ্বেলেছিল, তখন সে দেখেছিল যে সেই আইসক্রিম ভ্যানের মধ্যে একাধিক রকমের আইসক্রিম সব টিউবের মধ্যে রাখা আছে। Approximately how many flavours were there in the van? কতগুলো স্বাদের আইসক্রিম ছিল সেই ভ্যানের মধ্যে? Approximately there were about fifty flavours in the van. প্রায় পঞ্চাশটা ফ্লেভারের আইসক্রিম ছিল সেখানে। Where were those special four bins? সেই প্রধান চারটে বিন কোথায় ছিল? না, special four bins were kept right at the end of the van. ভ্যানের একেবারে ডান দিকে ছিল সেই বিশেষ চারটে tube. What was written on the top of each bin? প্রত্যেকটা বিনের উপরে কী লেখা ছিল? The bins had the following writings. বিনসের উপরে লেখা ছিল, Happy ice cream for cheering people up, সুখী আইসক্রিম যেটা মানুষকে আনন্দ দেয়। Nose ice cream for long nose, nose ice cream যাদের নাক লম্বা। Pimple ice cream for removing pimple. ব্রণ আইসক্রিম যাদের ব্রণটাকে সরানোর জন্য। And smart ice cream for getting smart. আর ছিল smart ice cream যেটা খেলে তুমি আরও বেশি চালাক বা চতুর হবে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।